একটি দেওয়ানী মামলার আরজিতে কোন কোন বিষয় উল্লেখ করতে হবে, এইটা যে ব্যক্তি মামলা করবেন তার জানা খুবই জরুরি। কারণ একটি মামলা সুন্দরভাবে আদালতে উপস্থাপন করতে হলে উল্লেখযোগ্য যে বিষয়গুলো উপস্থাপন করতে হয় সেটা মামলার বাদীর জানা খুবই প্রয়োজন। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখি যে একটি দেওয়ানী মামলার আরজিতে কোন কোন বিষয় উল্লেখ করতে হয়। প্রথমে আসি, একটি আরজিতে আপনার কোন আদালতে মামলাটা দায়ের করা হবে সেই আদালতের নাম আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে বাদী এবং বিবাদীর পূর্ণ ঠিকানা আপনাকে ব্যবহার করতে হবে, কারণ যদি আপনি বিবাদীর পরিপূর্ণ ঠিকানা ব্যবহার না করেন তাহলে তার উপরে সমন জারি করা সম্ভব হবে না। এই কারণে আপনাকে বিবাদীর পূর্ণ ঠিকানা ব্যবহার করতে হবে। তারপরে আসেন, আপনি যে বিষয়টা নিয়ে মকদ্দমা করবেন সেই মকদ্দমার বিস্তারিত বিবরণ আপনাকে এই আরজির মধ্যে লিপিবদ্ধ করতে হবে। যেমন ধরুন, আপনি কোনো একটি সম্পদ নিয়ে, কোনো একটি জমি নিয়ে যদি আপনার মামলা হয়ে থাকে, তাহলে সেই জমির মালিকানার ধারাবাহিকতা, আপনি কিভাবে মালিক হলেন তার বিস্তারিত বিবরণ, আপনার পূর্ববর্তী মালিকদের মালিকানার বিবরণ, আপনার নামে যদি নামজারি হয়ে থাকে, আপনার নামে যদি খাজনা হয়ে থাকে, আপনি যদি এই সম্পত্তিতে দখলে থাকেন, তাহলে আপনাকে সেই বিষয়গুলো অবশ্যই উল্লেখ করতে হবে। তারপর আসেন, আপনি যে সম্পত্তি নিয়ে মামলা করতেছেন, আপনি কোন আইনে মামলা করতেছেন সেই বিষয়টা আপনাকে উল্লেখ করতে হবে। তারপর আপনি মামলা করে কি প্রতিকার চান আদালত থেকে সেই বিষয়টা উল্লেখ করতে হবে। যেমন আপনি কি ঘোষণার মামলা করবেন, কিংবা আপনি কি নিষেধাজ্ঞার মামলা করবেন, কিংবা আপনি কি খতিয়ান সংশোধনের মামলা করবেন, সেই বিষয়টা আপনাকে উল্লেখ করতে হবে। আপনি যখন কোনো মামলা করবেন তখন সেই মামলার যে মূল্যমান, মামলার ভ্যালুটা কত এবং সেই ভ্যালু অনুযায়ী আপনাকে কত টাকা কোর্ট ফিস দেওয়া হচ্ছে, দেওয়া লাগবে, সেই বিষয়টা আপনাকে আর্জের মধ্যে উল্লেখ করতে হবে। ধরুন আপনার একটি মামলা, যে মামলার মূল্যমান 3 লাখ টাকা, তাহলে আপনাকে সেই সম্পত্তি কিংবা জমির মূল্য 3 লাখ টাকা, এটা আপনাকে অবশ্যই আরজিতে উল্লেখ করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কোর্ট ফিস জমা দিতে হবে। তারপরে হলো কারণ দর্শানো, আপনি এই মামলাটা কেন উদ্ভব হয়েছে, কবে উদ্ভব হয়েছে সেই বিষয়টি উল্লেখ করতে হবে আপনাকে। কারণ একটি মামলা যদি উদ্ভব হয় তাহলে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার মামলা করার মেয়াদ থাকে, এটাকে আমরা তামাদি মেয়াদ বলি। তো এই তামাদি মেয়াদের মধ্যেই আপনাকে মামলাটা দায়ের করতে হয়। তো এই আর্জির মধ্যে আপনাকে উল্লেখ করতে হবে যে এই মামলাটি এত তারিখে উদ্ভব হয়েছে এবং এই তামাদি মেয়াদের মধ্যেই এই মামলাটি ফাইল করা হয়েছে, সেই বিষয়টা আপনাকে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তারপরে আপনি যে মামলাটি দায়ের করছেন যে আদালতে, এই মামলাটি সেই আদালতের টেরিটোরিয়াল জুরিসডিকশনের মধ্যে পড়েছে কিনা আপনাকে সেটা উল্লেখ করতে হবে। ধরুন আপনি একটি মামলা করলেন, আপনার বাড়ি কেরানীগঞ্জ, কিন্তু আপনি মামলা করলেন সাভারের কোনো একটি আদালতে যে, তাহলে হবে না। আপনাকে অবশ্যই কেরানীগঞ্জের নির্ধারিত কোর্টে আপনাকে মামলা করতে হবে। আরেকটি বিষয় হলো, আপনার মামলাটি মূল্যমানের উপর ভিত্তি করে আপনাকে সেই আর্থিক এখতিয়ার সম্পন্ন আদালতে আপনাকে মামলাটি দায়ের করতে হবে। আপনি যদি আর্থিক এখতিয়ার সম্পন্ন আদালতে যে মামলাটি না করেন তাহলে আপনার মামলাটি ফেরত দিতে পারে অথবা খারিজ করতে পারে। আরেকটি বিষয় হলো, বাদীর একটি ভেরিফিকেশন দরকার হয়। ভেরিফিকেশনটা হলো, বাদী যে আরজিটি তৈরি করা হয়েছে সেই আরজির বিষয়ে তিনি নিজে স্বাক্ষর দিবেন এই মর্মে যে আরজিতে যে বিষয়বস্তুগুলো উল্লেখ করা হয়েছে সেই বিষয়বস্তু সম্পর্কে তিনি ওয়াকিবহাল এবং এই বিষয়বস্তুগুলো সঠিক ও সত্য বলে সে বিশ্বাস করে। এই বিষয়টা তাকে একটা ডিক্লারেশন কিংবা ভেরিফিকেশনের মাধ্যমে সাইন করে তাকে এটা ভেরিফাই করতে হবে। তারপর হলো, এই আপনি যে তথ্যের উপর ভিত্তি করে কিংবা যে দলিল, যে খতিয়ান, যে নামজারি, অতএব আপনি আপনার জায়গা সংক্রান্ত যে সকল বিষয়ের উপরে ভিত্তি করে আপনি মামলা করবেন, সেই ডকুমেন্টগুলো আপনাকে অবশ্যই এই আরজির সাথে জমা দিতে হবে ফিরিস্তি আকারে কিংবা এনেজার আকারে। তো আপনি এই সবগুলো ধাপ যদি আপনি মেনটেন করেন তাহলে আপনি একটি দেওয়ানী মামলা আদালতে সফলভাবে ফাইল করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল একটি দেওয়ানী মামলার আরজিতে কোন কোন বিষয়গুলো উল্লেখ করতে হয় সেগুলা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখেন তাহলে আমার পেজটি আপনারা লাইক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।